কিরে সালাম কই?
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
সে আই দেওয়ান লাগেনি, সালাম কালাম বললাস। এটা কই আরেকটা কই?
এ আইছে না, এ শৈলবেলা না।
তোরা এই যাতে প্রাইভেট পড়াইলে হইব নি? তোরা আজকে এটা আইতো না, কালকে এটা আইতো না, তোরা কি শুরু করছ? হ্যাঁ, তাই আজকে আর কিছু পড়াইতাম না, সাধারণ জ্ঞান কয়েকটা প্রশ্ন করুম, উত্তর দিবা, দিয়া সুন্দর করে আবার ছুটি দিয়া দেবো, ঠিক আছে?
আচ্ছা স্যার, ঠিক আছে।
আচ্ছা উজাইফা ক, এই কোন ফাঁকি উড়তে পারে না?
স্যার মরা পাখি উড়তে পারে না।
ইডিও শিয়াই তোরা রে, ইডিও শিয়াই, ইডিও শিয়াই, মরা ফাঁকি উড়তে পারে না, হ্যাঁ উট ফাঁকি উড়তে পারে না, ঠিক আছে? কথাটা মন তাহে একবার। আলাম না, তিন বছর তো এক ক্লাসে থাকতে থাকতে ফাঁকিয়া গেছ গা। দুই নম্বর প্রশ্নটা উত্তর দিস সুন্দর করে। আলামিন ক, কোন মানুষ বেশি কথা বলে?
স্যার বিডি মানুষ।
ইডি মানুষ, ইডি মানুষ, ইডি মানুষ বেশি কথা বলে, ইডি মানুষ। হ্যাঁ, কম জ্ঞানী মানুষ, বাসাল মানুষ বেশি কথা বলে, ঠিক আছে? মন থাকবো?
মন থাকবো, মন থাকবো।
হ্যাঁ, এ উজাইফা ক, ইয়া মুরব্বীদের সামনে কি করলে বেয়াদবি হয়?
স্যার ভাত বাড়লে।
ফাঁদ মারলে। হ্যাঁ, ফাঁদ মারলে, ফাঁদ মারলে, ফাঁদ মারলে। হ্যাঁ, মুরব্বীদের সামনে উচ্চ সুরে কথা বললে, সিগারেট খাইলে বেয়াদবি হয়, ঠিক আছে? মাথা থাকবো একদম। মন মেজাজটাই নষ্ট করলে। এ আলামিন তুই ক, কি করলে মানুষের বুদ্ধি বাড়ে?
স্যার সুর ফালাইলে।
সুর ফালাইলে, সুর ফালাইলে বুদ্ধি বাড়ে।
জি স্যার।
কম কথা কইলে, ধীরে কথা কইলে বুদ্ধি বাড়ে। বেয়াদব, পাইকে গেছ এক ক্লাসে তিন বছর থাকতে থাকতে। তাই শুন, সাধারণ জ্ঞান বলতে তো তার মাথার কিচ্ছু নাই। শেষমেশ একটা বিনোদনমূলক প্রশ্ন করি, উত্তর দে, দিয়া তোরা ছুটি। এ আলামিন, তুই তো বুড়া হয়ে গেছত গা, ফাঁকিয়ে গেছত গা, না তুই উত্তর দে। ইয়া বাংলাদেশের দুইজন সেরা অভিনেতা অভিনেত্রীর নাম কো।
স্যার শেখ হাসিনা আর এই হিরো আলম।
হ্যাঁ, কইলে কিটা?
স্যার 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 আপনি কি?